তো ভারী ঠাকুর নিয়ে যাওয়া যাচ্ছে না, কতগুলো লোক ধরেছে। তার আগে বানিয়েছে।
10-12 জন ওঠা যাবে।
হ্যাঁ, স্যাক স্যাক করে যাচ্ছে। Hi guys, welcome and welcome back to my channel to a brand new vlog. আমার গলাটা একটু খারাপ আছে, আর এতদিন আমি ভ্লগ দিইনি কারণ আমার শরীরটা একটু অসুস্থ ছিল আর আমার অনেকগুলো এক্সামও ছিল সেই কারণে। আর এই যে দেখো আমার বাহন সারাক্ষণ আমাকে জড়িয়ে থাকে, দেখো এখনও জড়িয়ে আছে। আজকে আমাদের গ্রামের বাড়িতে বাবা একটা মন্দির মানে বানিয়েছে, সেটা আজকে প্রতিষ্ঠা হবে। তো সেই কারণে আমরা সবাই গ্রামের বাড়িতে যাচ্ছি। এখন 8:30 বাজে, আমার স্নান টান করে সব কমপ্লিট। ওরা মানে বাবা মা আর মেজো চলে গেছে, ছোটু আর আমি এখন স্কুটিতে করে যাব। তো চলো গিয়ে দেখাচ্ছি আমি বাকিটা। চলে এসেছি গ্রামের বাড়িতে, আর ওইদিকে ঢোল বাজছে, শুনতে পাচ্ছি কিনা জানি না। আর এখানে এই যে আমার দাদার ছেলে, মানে জেঠুর ছেলের ছেলে, সে এখানে বসে বসে কুরকুরে খাচ্ছে। আমি চাইছি কিছুতেই দেবে না, বলছে আমাকে দিলে নাকি ওর মা বকবে। আমরা এখন যাচ্ছি ঠাকুর আনতে।
ঠাকুর ধরতে।
চলো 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 চলো, জুতো আমিও খুলে দিয়েছি জুতো। ও থাক ও থাক। এখানে দুটো ঠাকুর আছে, এই তিনটে ঠাকুর, একটা হচ্ছে মা শীতলা, আর একটা মা মনসা, আর একটা হচ্ছে পঞ্চানন্দ ঠাকুর। সুন্দর দেখতে, দেখো ঠাকুরের মুখটা জল জল করছে একেবারে। সোনু, দুর্গা না এটা, এইটাকে দেখো টুকটুকি ছোট্ট, একদম মুখটা একদম ছোট্ট। একটা একটা করে নিয়ে যেতে হবে তাহলে, নাকি দুটো নিয়ে যেতে পারবে? অনেকটা বড় আর ভারী তো, ইয়ের সিমেন্টের মানে তো ভারী হবে, মাটির হলেই কত ভারী হয়।
গেটের ভিতরে ভ্যান ঢুকবে।
কোলে নিয়েছে দেখো, একটুখানি নিজে
ওরা চলে এরকম করছিস কেন? দাঁড়া।
কোলে।
হ্যাঁ।
একটা ঠাকুর সবে যাচ্ছে, পঞ্চানন্দ ঠাকুরটা। সোনু কেমন গরম, পা পুরো চকচক করছে। জুতো পরানো। এত ভারী ঠাকুর নিয়ে যাওয়া যাচ্ছে না, কতগুলো লোক ধরেছে। বাসটা কই? দাঁড়াও দাঁড়াও, ঠাকুরটা এত ভারী হয়েছে তোলাই যাচ্ছে না। জোরে বাজাও, জোরে জোরে। তাই ওই হাওয়া দিচ্ছে। এত কষ্ট হচ্ছে বাইরে। আমি এই একটা দিদার বাড়িতে ঢুকে বসেছি, মানে ঠাকুমাই হয়, তো তাদের বাড়িতে ঢুকে বসেছি। আর সামনে এখানে একটা প্যারেড আছে, এই যে এই সোনুর বাড়ি, এটা সোনুদের বাড়ি, তাই তো সোনু? হ্যাঁ, এখানে আমার কাছে বসো। তো এখানে ঢুকে বসেছি, একটু কষ্ট হচ্ছে এত। আর ওখানে একটা প্যারেট আছে, আর একটা পাখি আছে, মনে হচ্ছে ওটা শালিক পাখি। হ্যাঁ, কথা বলে প্যারেটটা, কথা বলে। ওর নাম কি? খোকা। খোকা বলে? চল দেখি আয়। খোকা কই বলছে না তো? রে কথা বলছি। খোকা খোকা খোকা, ফোনটা দিয়ে দাও, ফোনটা দিয়ে দাও, দাও। জানো আমি একদিন ফোন করেছি, ও ফোনটা ধরে আর কেটে দিয়েছে।
তুমি ফোন ধরে কেটে দিয়েছো? ও দেখি দেখি দেখি, শোনা শোনা, এই দেখো, এই তো পিসিমণি কি বলছে দেখো। তুমি ফোন কেটে দিয়েছো পিসিমণি?
পিপি পিপি পিপি। এই যে এই মন্দিরটা বাবা বানিয়েছে। এই যে এটা আমার দাদু, আর এইখানে হচ্ছে এইটা হচ্ছে আমার ঠাকুমা, এই যে দাঁড়িয়ে আছে এখানে ঠাকুমা উত্তরা নস্কর আর আনন্দ নস্কর। বাবা এটা লিখে দিয়েছে দাদুর স্মৃতিতে, মানে এই মন্দিরটা বানিয়েছে। এই যে বাবা পঞ্চানন্দ দেখো রেগে রেগে আছে, আমার উপর নিশ্চয়ই রেগে নেই। একবার প্রণাম করিয়ে দেখো। পাটা আর একটা বাবা।
আরো দুটো ঠাকুর এনেছে, মনসা ঠাকুর আর শীতলা ঠাকুর। কে খেলছে এখানে শুয়ে শুয়ে? কে খেলছে খেলছে? খুলে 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 খুলে, খালি নেমে যাবে, খালি নেমে যাবে। এটা কে? এটা সনুর তো। এ বাবা, জামা নেই, জামা পরেনি। এ ড্রেস কোথায় গেল? ড্রেস নেই তো। জামা কই? কই তো জামা, কই তো? ঠাকুর আসছে, ঠাকুর আসছে, ঠাকুর নিয়ে আসছে। কি সুন্দর দেখতে হয়েছে না ঠাকুরগুলো?
আর একটা আসবে একটা।
কি ছোট ওগুলো দেখি, কি সাপ ঠাকুরের। এই যে এত পদ্ম ফুল এনেছে, কতগুলো, অনেকগুলোই আছে মনে হয়। এগুলো সব ফোটাতে হবে।
হ্যাঁ, কত 100 মনে হয় কতটা কি আরো কত আছে আমি জানি না।
100 কতটা নাকি? এই দেখো পদ্ম ফুলের সেই এটা কমা, হলুদ রঙের ফুল।
হ্যাঁ হ্যাঁ,
আর ওটাকে ওই যে ঠাকুরের ইয়ে বানিয়েছে। যাচ্ছি যাচ্ছি, এখানে এখানে বেঁধে দেবে তাই তো?
হ্যাঁ, আর ব্যাগ দাও, সেই যে ব্যাগ নেই, এইরকম ঠিক ধরে আছে।
ভালো হয়েছে। বিশাল ভারী ব্যাগ এই যে। না ঠিক আছে, চলো।
হুম
বাবা বিশাল ভারী ব্যাগটা
হুম, তোর বাপ বলে
বাবা।
ব্যাগগুলো নিয়ে আয় না।
চলো তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমি চলে যাচ্ছি, তুমি ওখান থেকে করো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওখানে দাঁড়িয়ে থাকো তুমি।
ক্যামেরা করছি।
হ্যাঁ এরা এদিকে এখানে হাসাহাসি করছে, ঠাকুমাকে ধরতে দিয়েছি ফোনটা ওই জন্য। এখানের মধ্যে পিতলের ওই যে ডাব, ঘট এগুলো সব আছে। এর মধ্যে ঘট আছে তো?
চলো। হ্যাঁ, ঘটপট সবই আছে।
12,000 টাকা শপিং করেছে বাবা এগুলো শুধু।
হ্যাঁ, পিতলেরগুলো অত নিয়েছে, আরও তো আছে।
তেঁতুলের নাকি দিতে হবে না এখন?
তোমাকে তো সুন্দর লাগছে সোনা।
কে পরিয়ে দিয়েছে শাড়ি? মা কোথায়? তোর মাকে দেখলাম না। ছাদে আছে, ছাদে। যাও যাও, ওর কাছে যাও, ওদের কাছে।
চলো চলো দিদি।
সুশ্রী লাগে ওর, মানে ঘুমিয়ে পড়ার মতো করবে। এই দেখো মুখটা, কিউটি কিউটি লাগছে, কিউটি কিউটি। শোন, ও দাদু, দাদু বলছে, যা দাদুকে দেখিয়ে এসো, যাও দাদু দেখবে বলছে তোমাকে, তোমাকে এত সুন্দর লাগছে। বাবা এত ধরো, আমার বাচ্চা তুমি কেন নিচ্ছ? পুজো হচ্ছে তাই আমাদের এখানে পান্তা, তাই না? আমি দাদু এই যে আলু মাখাচ্ছে, আর এখন আমি পান্তা খাবো দাদুর বাড়িতে। দাদু ডেকে আনলো আমাকে, বলছে দাদুর বাড়িতে। হ্যাঁ এই ওই দিদা ভিতর থেকে কথা বলছে। অনেকক্ষণ শুয়েছিলাম, এবার একটু যাচ্ছি মন্দিরের কাছে।
গামছাটা কি হবে তাহলে? গামছা কেন?
তোর বাবাকে। আচ্ছা আচ্ছা,
তা উনি খালি এনেছে, আমি কিছু বলে দেয়নি আমি আনবো।
ফুল দিয়ে সাজিয়ে ঠাকুরটাকে খুব দেখতে ভালো লাগে।
তোমার ডুবুর ডাল, আমার ডুবুর ডাল দাও।
লঙ্কা, তেল, মুড়ি আর আলু ভাতে এখন সবাই মিলে খাচ্ছে। আলু, হ্যাঁ আলু ভাজাও আছে। লঙ্কাটা খালি দেখাচ্ছি, দাঁড়াও। এইটা দেখো, এটা পুরোটা লঙ্কা আছে, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা পুরো গুঁড়ো করে রেখেছে আমার ঠাকুমা, মানে মেখে রেখেছে নুন দিয়ে ভালো করে।
এই আর লঙ্কাটা ভালো উঠছে না, একটু নিচু কর।
হয়ে যাবে। আমার মাসি, আমি, মা এখানে বসে আছে, আর এই যে উষাদি লজ্জা পাচ্ছে দেখো, এদিকে এদিকে চোখ দিয়ে জল বের হচ্ছে, ওদিকে লজ্জা পাচ্ছে। মানে প্রচন্ড, মানে মনে হয় 4-5টা লঙ্কা একটা মুড়িতেই চলে গেছে।
কি না না বেরিয়ে আছে।
সব ঝালে উয়া করছে এখন। আমার মা তো জিভ বের করে বসেছিল এক্ষুনি।
ওই ফ্রিজের জল একটুখানি খেলে বুঝলি,
আর ওকে দেখো,
সন্দেশ খাচ্ছে।
নকুলদানার সঙ্গে যে সন্দেশ থাকে সেইটা খাচ্ছে, মানে এত ঝাল লেগেছে। এই যে এরকম করছে খালি, তবু খাচ্ছে। মাসিকে দেখ, এই যে দিয়ার ভাই উপরে বসে বসে দেখো, এই যে আমার কাকা আর দিয়ার ভাই আর কাকিমা।
ওম হংসযুক্ত বিমানস্তে ব্রহ্মাণে রূপধারিণে ওম শম্ভো করিকে দেবী মোহিতে নারায়ণী লোচনত্রয় ভূষিতা পাতুন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে।
পাটা দেখো, পাটা দেখো, আমার ছোট্ট একদম, দেখো পাটা।
জলাপরালো বদনামুদ্ভুতম শেষাসুরসুকর
না একটু ঢাক বাজিয়ে নে তো দেখি, একটু ঢাক বাজা দেখি,
আমার চলো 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 মাঠে যাবি,
ভদ্রকালী
না একটু
চলো মাঠে যাবো,
নমস্তুতে।
ঢাক বাজা দেখি একবার।
ঢাক বাজাবো, ঢাক বাজাই দেখি।
গুণতে জান্তি সলিলা পুষ্যচাজগৎ সা ঘণ্টা পদ্ম দেবী কপিভ্যো
আমরা এখন মাঠে হাঁটতে বেরিয়েছি। এই যে আমার দিদা দেখো শাক তুলছে। ওই আমরা একটুখানি মাঠের দিকে যাচ্ছি, হাওয়া খেয়ে আসি। আমরা এখন যাচ্ছি মাঠের বড় কাছারিতে, হেঁটে হেঁটে যাবো। আমাদের এখান দিয়েই রাস্তা আছে, মানে একটাই রাস্তা, ওয়ান ওয়ে আর কি। তো ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, যত ঘাম হয়েছিল সব শুকিয়ে গেছে, মানে পুরো ঘেমে।
ঘাম শুকানোর জন্যই আসা।
ঘাম শুকানোর জন্য তুই এসেছিস? আমি তো ঘুরতে এসেছি, কিন্তু হ্যাঁ দুটো কাজ হয়ে গেল একসঙ্গে।
কি এত ভিতরে কারা থাকে স্নেহা?
কত লোক থাকে দেখ না, এখানেও ঘর হচ্ছে। ও বলছে এত ভিতরে কারা থাকে, আমরা যেন একবার কোন একেবারে খুব একেবারে রাস্তার ধারে থাকি।
না তাও আমরা আছি তো পুরো মাঠের মধ্যে বল।
এটাই বরঞ্চ ভালো, ভালো জায়গায় আছে।
মাঠ
পা বাড়ালেই ঘাসের মধ্যে পা দিতে পারবে, আবার কি। আমাদের শুধু পলিউশন আর পলিউশন, চারিদিকে শুধু green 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 green. দেখো আমরা মাঠে চলে এসেছি, আমরা এবার সালতি চড়বো। এই যে সালতি, এই পুচকেটা চড়াবো। তুই চড়াতে পারবি? তুই সালতি চড়াতে পারবি? আচ্ছা,
এই জুতো জল দিলে তোকে খালের জল দিতে হবে তোর মাথায়।
ব্যথা করছে এখানটায়। ও এইটা ঘুরিয়েছে, ওই যে লাঠিটা আছে, আমার কপালে এসে একদম লেগেছে এখানে। ও এমনি ঠিক হয়ে যাবে?
ওখানে আমরা গাছটা আছে তো, তেঁতুল গাছটা।
খুব জোর লেগেছে। এই উঠছে আমাদের মিস নায়িকাটার মাসির মেয়ে। ওরে বাপরে, তুই যা।
আমরা ভিতরে যাবো ওইদিকে।
হ্যাঁ
কোনটা?
হ্যাঁ, তুমি এরমভাবে ধরে থাকো। হ্যাঁ তুমি এরমভাবে ধরে থাকো, এরমভাবে ধরো। হ্যাঁ ঠিক আছে, তো হাত দিয়ে এরমভাবে ধরে থাকো শুধু, ঠিক আছে?
হ্যাঁ।
দাঁড়াও,
এই দেখ।
ঠিক আছে, যেন মুখ টুক দেখা যায়, ঠিক আছে?
হুম, ঠিক আছে। হুম।
দেখতে পাচ্ছি তো? দেখতে পাচ্ছি তো আমাদের?
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখ, এই দেখ, ওরা সালতি উঠছে।
মধ্যেখান একটা করে আমরা তোল।
সালতি দেখ, সালতি চড়ছে দেখ।
ঘুরবে কি করে?
এই ভারী হয়েছে বলে শালতিটা ভালো চালাতে পারে।
উষাদি, আমরা সবাই সালতি চড়ছি,
কিন্তু ভালো লাগছে বল। আমার আসতে একদম ইচ্ছা ছিল না।
মানে একটু ন্যাকামি ন্যাকামি এসে যাচ্ছে, আমি কোনোদিন চড়িনি তো, তার মধ্যে আবার এখানে লেগে গেছে, আর একটু মাথা শর্ট হয়ে যাবে।
সোজা নিয়ে যাবো, সোজা
এই যে আমার এখানটা আলু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এরকম উঁচু উঁচু লাগছে, টাং করে লেগেছে পুরো, না আলু হয়ে গেছে।
ও ওইদিকে একটু যাও, লাইট বলটা পড়ে গেছে গো। ও লাইট বলটা পড়ে গেছে এদিকে।
আমি খুব এনজয় করছি ব্যাপারটাকে, পুরো আলু।
যাবে ওইদিকে আবার
উষাদি কেমন লাগছে
কি আর বলবো, জঙ্গলে ঢুকে যাচ্ছি তো।
আমাজনের জঙ্গলে?
হ্যাঁ,
আমার আলুটা একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখো বৌদি মেরে আমাকে আলু বানিয়ে দিয়েছে, কতবার আর বলবো, আমার ওখানে ব্যথা করছে জন্য আমি বারবার বলছি।
ঝামেলা, ঠান্ডা পরিবেশ।
এখানে জঙ্গলের মধ্যে নিয়ে এসছে আমাদেরকে, আমাজনের জঙ্গলে।
সাইড করো, একটু সাইড কর।
কেন এটা কি রাস্তা নাকি তোর মা সাইড করবে?
ওইখানটা একটু বলটা দেখি।
এই দেখো, বাবারি,
এই
এখানে এখানে বলটা।
দারুণ দারুণ।
মাছ প্রতিদিন হয়, যা মাছ ধরে হয়তো মাছ কিনতে লাগে না।
এবার এপারে ঘুরিয়ে নে।
হ্যাঁ আমি পুরো শুয়ে পড়েছি দেখো।
বাঁশের উপরে উঠে গেল।
বাসের উপরে উঠবে ওখানে। বলো আমার বোনটাকে মেরেছো।
ওই দেখ, ওই দেখ, জঙ্গল ভেঙে দিল। আরে উষা দিকে এখানে এখানে ধাক্কা লেগে গেছে, এই বাসে ধাক্কা লেগে গেছে।
এই তোর কাছে দেখছেন কখন?
কি বাবারে, ওই দেখ সে উঠে গেছে স্যাক করে।
আমি গেলাম, তুই ওঠ এবার।
আমরা দুজনে চড়বো না।
হ্যাঁ
না যাবো,
না যাবো এবার, বলে না যাবো বলে।
যাব।
এই ছোটু, এই উষাদি ছোটু বলছি, না না না, টাটা উষাদি টাটা।
থামিয়ে দাও, তুমি আবার যাচ্ছ কিন্তু।
উষাদিকে নামিয়ে দিয়ে আমরা চড়ছি।
নে এখানে তো দিয়ে দিই ওখানে।
না আমরা আগে উঠি,
চ ওখানে দিয়ে দিই, তো চড়া হয়নি এতক্ষণ।
চলো।
আমি
কই উঠবে তো, স্ট্যান্ড হয়ে গেলে পড়ে যাবি।
জল উঠছে সালতিতে।
বাড়িতে তাহলে খেয়ে এসছি আমার।
হ্যাঁ হ্যাঁ খেয়ে এসছি।
হ্যাঁ মুড়ি।
কি রে, এ বাবা কাঁদবে তো, ওলে বাবালে।
এই হাঁটছিস কেন? এই এ খুব মারে, বদমাশ।
উই চু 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 চু, পুরো অন্ধকার হয়ে গেছে এখন। 7:30 বাজে, 7টা বাজে তো উষাদি, 7টা বাজে।
7টার মধ্যেই বাজবে।
হ্যাঁ টাটা।
আসছি গো। হ্যাঁ আর সত্যি আসবো আমরা,
হ্যাঁ যাবো, হ্যাঁ সালতি চড়তেই আসবো বলছে
জন্য আসবো।
তো। হ্যাঁ আলু আলু তুমি এবার এই আরেকটা দিকে আলু বানিয়ে দেবে, একদিকে বানিয়েছো আর একদিকে বানাবে সেখানে।
একটা আলু ডাবল করে দেবে ওকে।
আর এই যেখানে চিৎকার করছি ইনি,
ওই চ, কি ডাকছে বাবা।
আঙ্কেল এসছে,
ও ওইরকম করে,
সেই ছোটটা তো পুটকেটা,
সে ওই রকম হয়েছে।
সেটাই তো বলছে, কোলে নিয়েছিলাম একে।
বাবা
ও যত দাঁড়াবে তত লাফাবে।
কিরম করছে।
স্নেহা এসছে।
ও মাসি ফোন করেছে।
স্নেহা এসছে। হ্যাঁ
ইয়েস, আন্টির বাড়িতে এসে একটুখানি বরফ লাগালাম, লাগাতে একটু কমেছে আলুটা, পুরো টন টন করছে এখানটা। আমি একটু শুয়ে আছি, আন্টি ওদিকে লাস্সি বানাচ্ছে, এই সন্ধ্যাবেলা লাস্সি খাবো। চেস, ভেঙে যাচ্ছে।
সত্যি টেস্ট,
আন্টি টেস্টি করে বানিয়েছি তো টেস্ট তো হবেই।
টেস্ট মানে সাংঘাতিক টেস্ট।
আন্টি বলছে সাংঘাতিক টেস্ট বানিয়েছো তুমি পুরো।
ভালো হয়েছে?
আমি বলছি আন্টি টেস্ট করে
এত টেস্ট হয় না।
হ্যাঁ, অনেকে বলে নাকি দোকানে এত হয় না।
দোকানে এতটা টেস্ট হয় না।
দোকানে কেন, তুমি আমুলেরই কিনে দেখবে এমনি লাস্সি, কেমন যেন একটা মনে।
ও তো আমার আরোই ভাল লাগে না।
আন্টির বাড়িতে অনেকক্ষণ গল্প করলাম, এবার চলে যাচ্ছি।
আপাতত সেই প্ল্যান আছে।
টাটা।
হ্যাঁ, এখানে একটা বাথরুম হলে সুবিধা হবে।
এখন 8:30 মতো বাজে। এখন আমাদের বাড়িতে পুজো চলছে, ঢোলের আওয়াজ পাচ্ছি, ঢাক ঢোলের। চল।
তোমার জন্য সব দৌড়াবে নাকি? বাড়িতে লোক আসলে এরকম ভাবে দৌড়ে পার করাবে?
ও বাবা,
বাড়িতে লোক আসলে তাকে বলবে যে দৌড়া।
তোমাকে দেখে করে
না না
এখন আর করে না।
বাড়ির লোকের দেখলাম
আরে আমি কুকুরকে যা ভয় পেতাম তুমি জানো, এদের একবার ছিল।
এত কিউট দেখতে। ওর ভিডিও আছে আমার ফোনে, এই এবার বড় হয়ে হয়ে ভিডিও থাকবে। চল সাথী, কোথায় গেলি? মুখের মধ্যে লাইট পড়ছে।
এই তো আন্টি আসছি, টাটা।
তুমি যাবে আমাদের বাড়িতে? আমি এসে দেখছি পূজা সবে কমপ্লিট হলো, এই যে হোমের আগুন এখনো জ্বলছে।
ঠিক আছে, আর কেউ আসেনি তো?
আমি এখন ভীষণই টায়ার্ড, মানে এখন 10টা বেজে গেছে। আমি আমার স্কুটির জন্য ওয়েট করে বসে আছি, বাবা স্কুটি নিয়ে কোথাও একটা গেছে, আমার আর ভালো লাগছে না। ছোটু আর আমি বেরিয়ে যাবো, তার দেখো হ্যান্ডেল খুলে যাচ্ছে, অবস্থা প্রচণ্ড খারাপ। কখন যে বাড়ি যাবো, ফ্রেশ হয়ে শোবো, আর ভালো লাগছে না। কিনলের বোতলে কোথায় গেলে, এই যে সামনে জল দেখতে পাচ্ছ, ওখানে আছে জলটা। তো আমরা এখন এতটাই টায়ার্ড যে ও নাকি আমায় কখন বলেছে আমি শুনতেও পাইনি যে জলটা এনে দে। এবার আমি তারপরে ওকে বললাম যে তুই একটু জলটা এনে দে না। তো কে আগে বলেছে তো সেটা নিয়ে এখন তর্ক বিতর্ক চলছে। কেউই যাবে না, মানে ওইখানে আর আমরা হেঁটে যেতে পারছি না, নেমে যেতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। হি হি করছে বসে বসে। অনেকে আছে এখান থেকে নামবে না, মানে যা না জরুরি এনে না, যা না যা না যা না প্লিজ,
সত্যি তো বল। আমি তো তোকে আগে বলেছি বল, তুই তোকে যেতে
যা না, ভালো লাগছে, জল পিপাসা পাচ্ছে, যা না ছোটু, ভালো লাগছে না, যা না ছোটু।
পায়ে ব্যথা খেয়ে কি জানো
একটুখানি তো জানা,
তোরা তো কাছে একটুখানি, তুই আর জানা।
যা না, তোর আগে, তুই আগে আছিস, দেখ তোর, তুই এ পাশ থেকে আগে যা না, এরকম করছিস কেন? গায়ের কাছে এগিয়ে আসছে, জল পিপাসা পাচ্ছে তো বল, যা না।
ও মা।
অনেকবার বলার পরে রাজি হয়ে যাচ্ছে, ন্যাকামো করছে। দে। আমি ছোটু আর মেজো চলে এসেছি, মা আর বাবা এখনও আছে ওখানে। আর এখন 11টা বাজে, প্রচণ্ড টায়ার্ড লাগছে, ফ্রেশ হব আর একদম গো টু the bed. তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই কাটালাম, তার সঙ্গে অনেক আধ্যাত্মিকতার সঙ্গে কাটলো দিনটা। তো আজকে তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। Good night, tata, love you all.